আমরা সোমবার থেকে অনশনে বসেছি। আজকে বাবার শরীরটা খারাপ হচ্ছিলো, বুকে যন্ত্রণা হচ্ছিলো।
কাজ পেয়ে গেছে প্রধানের স্ত্রী, গুরুতর অসুস্থ অনুসরণকারী, পাশে নেই শাসকের জনপ্রতিনিধি। কান্নায় ভেঙে পড়ল স্কুল ছাত্রী। হুগলির গোঘাটের কুমুরশা অঞ্চলের ঘটনা। কুমুরশা গ্রামের এক পরিবার গ্রাম পঞ্চায়েতের সামনে স্বামী স্ত্রী মেয়েকে নিয়ে ধর্নায় বসেছে। অভিযোগ, তাদের পাট্টা জায়গার উপরে পিএইচই জল প্রকল্প হয়েছে, সেখানে তাদেরকে কাজ দেওয়ার কথা ছিল, কিন্তু কাজ দেওয়া হয়নি। কাজ না পেয়ে পঞ্চায়েতের সামনেই তারা ধর্নায় বসেছেন। বৃহস্পতিবার হঠাৎ অসুস্থ হয়ে পড়েন হারাধন বাবু। দুই চিকিৎসক দ্রুত তার কাছে পৌঁছন। এক চিকিৎসক বলেন, তার প্রেশার বেড়ে গেছে, হাসপাতালে ভর্তি করতে হবে। অনশনকারী হারাধনবাবুকে চোখে মুখে জল দেওয়া হয়, তিনি কান্নায় ভেঙে পড়েছেন। হারাধনবাবুর মেয়ে, তিনি বলছেন, মৃত্যু হলে এখানেই হবে, যতক্ষণ পারবো চালিয়ে যাব। প্রধান তার স্ত্রীকে ওই জায়গায় কাজে ঢুকিয়েছেন। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য। যার প্রাপ্য তাকে কাজ না দিয়ে এই যে স্বজন পোষণ, এটা আর কতদিন চলবে বলতে পারেন? এ প্রশ্ন তুলছেন স্থানীয়রাও।
ধর্নায় তো বসেছিলেন,
আমরা সোমবার থেকে অনশনে বসেছি। আজকে বাবার শরীরটা খারাপ হচ্ছিলো, বুকে যন্ত্রণা হচ্ছিলো। স্টাফের কাছে যে ডাক্তারকে ফোন করলাম, প্রচুর প্রেশার বেড়ে গেছে, দুবার করে মাথায় জল, প্রেশার আপ ডাউন হচ্ছে।
ডাক্তারে ভর্তি করতে বলছে বল না।
ডাক্তারে ভর্তি করতে বলছে, কিন্তু আমরা যাবনি।
এখান থেকে যাবেন না, তাই তো?
না,
কখন থেকে শরীর খারাপ হচ্ছে?
কিছুক্ষণ আগে থেকে।
হয়নি, চার দিন কিচ্ছু খায়নি।
চার দিন কিছু খায় না বাবা?
না, চার দিন আমরা কেউ কিচ্ছু খাইনি।
আপনারা অনশনে যে বসেছেন, আপনার পরিবারের কেউ কিছু খায়নি, তাই তো?
না,
এখন কি করবেন? কি ডাক্তারখানা নিয়ে যাবেন না নিয়ে যাবেন?
ডাক্তার এখানকে এসছিল, হ্যাঁ, ভর্তি করতে বলেছে।
ডাক্তার এসেছিল? এখন কি চাইছে?
সবাই মিলে আসুক, আমাদেরকে বলুক, তারপরে আমরা ডাক্তারখানা যাবো না, আমরা এখান থেকে কেউ উঠবো না।
কি নাম আপনার?
সুদীপ্তা ঘোষ।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।